হজরত আলী তাআলা আনহু দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে ফিরছেন হঠাৎ তিনি খেয়াল করে দেখলেন রাস্তার একপাশে একটি ফকির শুয়ে আছে ফকিরটি দুর্বল এবং অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে তাআলা আনহু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না তাআলা আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয় হজরত আলীর এই কথা শোনার পর ফকির প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন কে আপনি আমাকে সালাম দিয়ে কি হবে সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণ শীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি ফকিরের এই রাগান্বিত কথা শুনে হজরত আলীর আদি আল্লাহ তালহুর মনেও কিছুটা রাগ চলে আসলো কিন্তু তখনই হজরত আলী রাজি আল্লাহর মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা ফালা তানহার এই আয়াতে আল্লাহ বলেছেন তোমরা ফকির সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না হজরত আলী রাজিয়াল তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন আমার কাছে তো এখন কোনো খাবার নেই আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি একটু দূরেই আমার বাড়ি আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন আমার বাড়িতে গেলে হয়তো বা আমি আপনাকে কিছু খাবার দিতে পারব ফকির বলল আমি প্রচন্ড দুর্বল খুদার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে আমি উঠে দাঁড়াতেও পারছি না আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান অতপর হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন কিছুক্ষণ পর হজরত আলী বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে সেই ফকিরকে শুইয়ে রাখলেন তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন ইয়া আহলাল ঘরের ভেতরে হজরত ফাতেমা রাজি তাআলা তালা আনহা এবং হাসান ও হোসাইন রিয়ালু তালা আনহু অবস্থান করছিলেন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা খুদার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন কেননা গত তিন দিন ধরে ফাতেমার চুলায়ও কোনো আগুন জ্বলে না ফাতেমা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন আনহু ঘরের প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল ফাতেমার চোখগুলো গর্তের ভিতরে সামান্য ঢুকে গিয়েছে ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুদার সাপ হজরত আলী তালা আনহু জিজ্ঞেস করলেন ফাতেমা কি হয়েছে ফাতেমার আদি তাআলা তালা আনহা বললেন আজ কয়েকদিন আগেই আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছেন গত তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই বাচ্চা দুটো অনাহারে আছে তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে ফাতেমার এই কথা শোনার পর হজরত আলী আদিয়াল্লাহু তালা আনহুর মাথার উপর যেন আসমান ভেঙে পড়ল হজরত আলীরল্লাহু তালা আনহু বললেন আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারবো এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই আমি সেই ফকিরকে কোথায় থেকে খাবার দিব হযরত আলী রাদিয়াল্লাহ তালহ আর দেরি করলেন না তিনি জায় নামাজ বিছিয়ে সার রাকাত সালাতুল হাজত আদায় করে নিলেন অতপর আলী রাদিয়াল্লাহ তালহু আল্লাহর দরবারে বললেন তুমি তো রহমান তুমি তো রহিম তুমি তো মেহের বান তুমি চাইলে সবই সম্ভব একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব ইয়া আর আলামিন, তুমি আমার সম্মান রক্ষা করো আমাকে সাহায্য করো আমি আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্য খাবার চাই না আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য খাবার চাই না আমি শুধু সেই ফকিরকে দেবার জন্য তোমার দরবারে খাবার চাই তুমি দয়া করে আমাকে সাহায্য করো তোমার রহম দিয়ে আমাকে পরিপূর্ণ করো হজরত আলী আনহুর এই দোয়া আল্লাহ রবীন্দ্রের আরো সে পৌঁছে গেল সঙ্গে সঙ্গে আল্লাহ আলামিন জান্নাত থেকে এক টোপলা খাবার পাঠালেন একজন অদৃশ্য এসে আলী তালা আনহুর সামনে জান্নাতি খাবারের সেই টোপলা রাখলেন অতপর আলী রাজিয়াল্লাহ আনহু মোনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখলেন তিনি আল্লাহ রবুল্লা আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করতে লাগলেন মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হোসাইন খাবারের পেয়ে ছুটে আসলেন এই কক্ষে হজরত হাসান এবং হোসাইন হুসাইন রিয়ালু তালাহ এক দৌড়ে এসে হজরত আলীকে জড়িয়ে ধরলেন হজরত হাসান বলতে লাগলেন আব্বাজান গত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি হজরত হুসাইন রিয়্লাহু তালহু হাসানকে বললেন ভাই আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো কেননা গত তিন দিন ধরে মায়ের কাছে কতবার খাবার চাইলাম মা একবারও আমাদের একটুও খাবার দিল না আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে হোসাইনের এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু আলা আনহা মুসকি হাসলেন হজরত আলীর তা তালা আনহু সকলের উদ্দেশ্যে বললেন এই খাবার তোমাদের জন্য না বাহিরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেব বলে আল্লাহ থেকে খাবার চেয়ে নিয়েছি হজরত আলীর এমন কথার পর হোসাইন হজরত আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আব্বাজান আমরা তিন দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্থ আপনি আমাদেরকে খাবার দিন আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি হজরত আলী রাজিয়াল্লাহ তাল আনহু। অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে অন্যদিকে সেই ভিক্ষুকও অনাহারে আসেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন হজরত আলী রাজিয়াল্লাহ তাল আনহু এই সামান্য খাবারটুকু এখন কাকে দিবেন হজরত আলী রাজিয়াল্লাহ তাল আনহু দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন এমন সময় হজরত আলীর মনে পড়ল আল্লাহুরাবুল আলমিন কুরানুল কারিমে বলেছেন নিশ্চয় সম্পদ এবং সন্তান হবে ফেতনার মূল কারণ পবিত্র কোরআনের এই আয়াত মনে পড়ার পর হজরত আলী সিদ্ধান্ত নিলেন এই খাবারের একমাত্র হকদার ফকির এতএব সেই ফকিরকেই এই খাবার দিতে হবে হজরত আলী এবার বাম হাত দিয়ে হোসাইনকে এক ঝটকায় দূরে ফেলে দিলেন তারপর ঘর থেকে বের হলেন ভিক্ষুককে খাবার দেওয়ার জন্য হজরত আলী ঘর থেকে যখনই বের হলেন তিনি এক অবাক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসকি হাসছে যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসছে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল ওয়ালাইকুম আসসালাম হজরত আলী রাজিয়াল্লাহু আনহু বললেন কে আপনি একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিলেন আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুসকি হাসছেন আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে সেই সালামের জবাব আপনি এখন দিলেন সেই ফকির তখন বলল হে আসাদুল্লাহল গালিফ হজরত আলী আমি আর কেউ নই আমি আল্লাহ রব্বুল আলমিনের রহমতের ফেরেশতা আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি নবীর সাহাবিদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন নবীর আর অন্য কোনো সাহাবি অর্জন করতে পারেনি এক দিকে আপনি আসাদুল্লাহ গালিব কাফেরদের জন্য সিংহ অন্য অন্যদিকে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আমি হলাম জ্ঞানের রাজ্য আর সেই রাজ্যে প্রবেশের দরজা হল হজরত আলী অন্যদিকে আল্লাহ রাবুল আলমিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি অন্যদিকে খাতুনে জান্নাত যিনি জান্নাতি মহিলাদের সর্দারনি হবেন তার স্বামী আপনি অন্যদিকে হাসান হোসাইন যারা জান্নাতি যুবকদের সর্দার হবে তাদের পিতা আপনি অন্যদিকে আশারতুল সদস্য আপনি জান্নাতি দর্জন সুসংবাদ প্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি আপনি একমাত্র সাহাবি যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলমিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন এই খাবারের একমাত্র হকদার হলো আপনার পরিবারের সদস্যগণ আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন অন্য আরেক দিনের ঘটনা একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন হজরত সালমান ফার্সি আদি তালা আনহু, ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়াহলাল বাইত হজরত ফাতেমা রাজি তাআলা আনহা পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন কে আপনি সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আপনার পিতা আল্লাহর পয়গম্বর আমাকে পাঠিয়েছে আমার সাথে একজন ভিক্ষুক আছে এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেওয়ার মতো এজন্য এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন হযরত فاطمه রাদিয়াল্লাহু তালা আনহা বললেন আমার ঘরে তো তেমন কিছুই নেই এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব তবে হ্যাঁ আমার পছন্দের একটি চাদর আছে আমি এই চাদরটি আপনাকে দিচ্ছি আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সে অর্থগুলো এই ভিক্ষুককে দিয়ে দিবেন হজরত সালমান ফার্সি সেই চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন এই চাদরটি বন্ধক নিন ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চুমকে গেলেন ইহুদি জিজ্ঞেস করলেন এই চাদরটি কার সালমান ফার্সি তাআলা আনহু বললেন এই চাদরটি আমাদের বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো হজরত সালমান ফার্সি তাআলা আনহু খেয়াল করে দেখলেন ইহুদির মাথা বেয়ে টপ টপ করে পানি পড়ছে মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করলেন আপনি তো অনেক আগেই ঘরের ভিতর ঢুকেছেন এতক্ষণ পর ফিরে এলেন কই সাদরের বন্দকৃত অর্থ নিয়ে এসেছেন ইহুদি বলল এই নাও সাদরের বন্ধকৃত অর্থ আর আমাকে এখনই তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই আমি আমার কিতাব তাওরাতে পড়েছি আখিরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না আখেরি জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষুককে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন তুমি যখন বললে এই চাদরটি বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যৎবাণীর সত্যতার প্রমাণ পেয়েছি তোমরা যাকে নবী বলে মানো এই নবী আখিরি জামানার শেষ নবী তার সম্পর্কে তাওরাতে যতগুলো ভবিষ্যৎ বাণী ছিল সকল ভবিষ্যৎ আমাকে এখনই তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি মুসলমান হতে চাই অতপর সালমান ফারসিরাদি আল্লাহ আনহু ইহুদিকে নিয়ে রসুল সাল্লাহু ওয়াসাল্লামের দরবারের দিকে রওনা দিলেন